এই মাল 100 টাকা থেকে বিক্রি শুরু, মাত্র এখন 60 টাকা।
হুম,
কম্বোর মধ্যে আছে আপনার এই যে একটা আংটি, একটা ব্রেসলাইট, একটা টপ, একটা লকেট, একটা চেন, সব মাত্র রেট 150 টাকা।
একটা আংটি, ব্রেসলেট, লকেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এর 70 টাকা দিয়ে দেবো পুরো হিট।
মানে 220 টাকা মার্কেটে চলে, ভাই দিবেন 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা যে অনেক, এক একজনে এক এক রেটে বেচে, নিজের মাল রেট কমাই দেবো মাত্র 14 টাকা,
এখানে কিন্তু অনেক কিছু থাকবে। মাত্র 14 টাকা পেয়ে যাবেন এমআরএস চেন,
14 টাকা এমআর। আর এই যে এমআর এর চেন ধরুন 25 টাকা মাত্র এমআর।
25 টাকা পার পিস এমআরএস চেন পেয়ে যাবেন।
এই যে টাই ব্রেসলেট আছে, টাই ব্রেসলেট 70, 72, 75, মানে মাল বুঝা।
আচ্ছা, এটা কি বেনিসেন নাকি?
এটা হচ্ছে বেনি চেন, এটা হচ্ছে বেনি চেন, আর এটা হচ্ছে কোমল চেন বলে আর কি, নতুন বের হয়েছে কোমল চেন।
হুম, কি চেন?
এই যে সেট করাটা অনেক সুন্দর চেন।
বাহ, সুন্দর তো ভাই। এই চেনটা পেয়ে যাবেন হোলসেল দামে। সো বন্ধুরা, যারা ভিডিও দেখার জন্য ক্লিক করছেন পুরোটা দেখবেন, ভাই বলছে রেট বলে দিবে,
ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কেন এই আমার নতুন মালটা নামছে, একটা কাস্টমার যেন দেখে জানতে পারে।
সবাই যেন জানতে পারে, বুঝতে পারে।
পুরো পুরো একের মাল ভাই, অনেক সুন্দর মাল ভাই।
হুম হুম, সুন্দর ভাই এগুলো।
আপনি আংটির আইটেম, কালার গ্যারান্টি, আংটির আইটেম 120 টাকা পিস।
হুম, ওকে,
চাইলে 7 ডিজাইন থেকে 7 পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সাতটা নিতে না, সাতটা নেন, সমস্যা নাই।
এই যে দেখেন রবিউল ভাই, এখানে ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর, সব বক্স, এগুলো নতুন মাল।
হুম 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 হুম। আমি কিন্তু গত 15 এক মাস আগে ভিডিও করছি, পাই নাই আইটেমটা।
জি, এই যে ভাই, এটা হচ্ছে এখন বর্তমানে আগে 40-50 টাকা, এখন মাত্র 27 টাকা পিস। রেট দেখেন জি, অনেকজন ব্যবহার করে মাত্র 30 টাকা পিস মাল, কিন্তু মাল চলে, হিজফুল মাল চলে পুরান।
ও আচ্ছা আচ্ছা, এটা অনেকে ব্যবহার করে ভাই, ছেলে মেয়ে দুটোই ব্যবহার করে, চলে। হ্যাঁ, মানে কালার অনেকগুলো তো ভাই ম্যাচিং করে নিতে পারে পোশাকের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে হচ্ছে ডিজাইনগুলো দেখে আপনাকে, দেখছেন যারা মাল নিবে আল্লাহর রহমতে।
ওকে, হুম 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 হুম, দেখেন চমৎকার ভাই, সুন্দর, দেখেন চমৎকার।
এই যে দেখেন রবিউল ভাই, এটা হচ্ছে 55 টাকা ভাই, 55 ভাই।
এটা কত টাকা ভাই? 55 টাকা। ওকে,
রেট বাড়ার কোনো অপশন নাই। এই মাল শুধু আমি বিক্রি করি না, আরো অনেকজনে বিক্রি করে, যে একজন।
হুম হুম,
এগুলো পাথর আংটি, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
এই যে দেখেন পাথর আংটি, শুধু রবিউল ভাই আংটি দেখাবো। এই যে পুরো নতুন মাল ভাই।
আচ্ছা, কালার তো সুন্দর, দেখেন সুন্দর কালার।
এই যে আপনি যে বলছেন ওয়াজ মাহফিলে রেট কম পাওয়া যায়, এই যে 33 টাকা কিনা 60 টাকা বিক্রি করবেন পাইবেন।
বিক্রি করতেছে ভাই, 60 টাকা, 60 টাকা বিক্রি করে, সব সময় পেয়ে যাবেন।
প্রত্যেক মাসে মাসে নিত্য নতুন আপডেট মাল পাইবেন।
ঠিক আছে ভাই, পারেন পুরাটা নিলে আরো আরো কমে পাবেন।
জি জি, এই যে বাচ্চা আংটি, হ হ কমে ভাই।
আচ্ছা,
শোনেন, আমরা ব্যবসা তো একদিনে করি না, সব টাইম ব্যবসা করে যান, রেট 2-4 পয়সা কম দিতে পারে।
হুম হুম হুম, ঠিক আছে ভাই। এই দেখেন নতুন আইটেম।
শোনেন ভাই, কথা কাজে যদি এক হয় আরেকদিন কাস্টমার পাবো। 65 টাকা, এটা আছে 70 টাকা, বিভিন্ন রেটের আছে।
ওকে, ঠিক আছে। হুম, এই আইটেম আমি এই প্রথম দেখাচ্ছি ভাই, দেখেন।
এটা আছে 70, 70। এই যে, এই মালটা দেখেন, মালটা পুরো হিট একবার ভাই।
হুম হুম,
এই যে জিপি কালার দুল চাই, দেখছেন, এগুলো হচ্ছে জিপি কালার দুল।
অনেকে চায় ভাই,
এই যে জিপি কালার ঝুমকা, হ্যাঁ হ্যাঁ।
গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
এই যে জিপি ব্রেসলেট আছে, অনেক ডিজাইন আছে, রেটও কম, দামও কম, মানেও ভালো, মাত্র 100 টাকা পিস ভাই।
ও ঠিক আছে,
একটা মাল ভাই, কি সুন্দর মাল, এডি পাথর ভাই, এরকমের মধ্যে ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম ডিজাইন অভাব নাই, দেখছেন।
দেখতে সুন্দর হয়, এক বছরে কিছু হবে না।
এইটা দেখলে হবে, আর কিছু লাগবে না ভাই।
এগুলো এক জোড়া কত টাকা পড়ে ভাই?
এগুলো 110 টাকা পড়ে জোড়া।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে, দেখেন ভাই।
এই যে এগুলা দেখেন, এগুলা দেখেন, এগুলো হচ্ছে ভাই সব হচ্ছে লকেট আইটেম, ঠিক আছে। স্পেশাল বক্স, পুরো নতুন মাল।
বাহ, সুন্দর মাল তো।
এই যে ইয়েটা দেখছেন না, এই ইয়েটা ঘুরে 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 এই জায়গা দিয়ে লাগাইবে, ঠিক আছে।
হুম, বাহ, সুন্দর সুন্দর জিনিসটা সুন্দর, এটা সুন্দর মাল।
এখন তো দেখেন যে না, পরে পড়ে যাবো, দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। এরকম ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি চাইলে ডিজাইন গুলো নিতে পারেন।
স্ক্রিনশট নেন। ও আচ্ছা আচ্ছা,
এই যে আপনি কম্বো মাল চান না, কম্বো মাল, এরকম ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে, দেখছেন।
ও চমৎকার ভাই।
এগুলো ডিজাইন অনেক ডিজাইন আছে।
এটা কি বাক্স সব বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বাক্সা শুদ্ধ মাত্র 75 টাকা ভাইয়া জোড়া।
ওকে, আচ্ছা,
তারপর বাহুবলের দুল, সিটি গোল্ডের দুল, এভরিথিং, মানে এই ইমিটেশন মালগুলো আমার কাছে অন্তত পাইবেন, সবকিছু পাবেন।
আপনি এখানে প্যাকেট করবেন, সবকিছু পেয়ে যাবেন। এখানে কিনবেন কি ভাইয়ের কাছ থেকে কিনবেন সবকিছু ইমিটেশন দুল আইটেম।
আপনি চাইলে আমার এখানে কার্টুন করে আপনি পাঠাই দেবো, আপনি নিশ্চিন্তভাবে বাসা যাবেন না, মাল পৌঁছে দেবো,
10,000 টাকার মাল নেবে আপনার কাছ থেকে, বাকি মাল 90,000 টাকা অন্য জায়গা থেকে কিনবে, কোনো সমস্যা নাই।
অন্য জায়গায় কোনো সমস্যা না।
ভিডিওতে কথা বলবে রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
রবিউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। বর্তমানে ভাই
আপনারে অনেকদিন পরে ডাকছি ভাই, নতুন মাল আসছে, বিশেষ করে গ্যারান্টি।
আমি একটা জিনিস আপনাকে প্রকাশ করি ভাই, এ সত্য কথা। আমি আজকে গ্রামে গিয়েছিলাম, আমার এলাকায় মাহফিল হয়েছিল।
জি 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 জি
আমি দেখি যে আপনাদের এই আইটেম আপনি যেভাবে সাজিয়ে রাখছেন না ভাই, যেভাবে সাজিয়ে রাখছেন কোনো রেট লেখা নাই, কিন্তু একটা ব্যক্তি দেখলাম এই আপনার এই সেম আইটেম, এটা কত টাকা?
হ্যাঁ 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 হ্যাঁ
80 টাকা, এটা 90 টাকা, এটা 60 টাকা, কোনোটা 40 টাকা, কোনোটা 35 টাকা, কোনটা 60 টাকা, এরকম লিখে রাখছে ভাই।
লিখে রাখছে। জি আসলে
মানে আমি তো অবাক হয়ে গেছি, এই সেম সেম আপনার আইটেম।
অনেকজন আমাদের থেকে মাল নেয় না, আমরা তো ওই হিসাব করে দেখাই দিই যে ভাই এগুলা রেট লাগাই দিবেন, এভাবে সাজাই দিবেন।
আচ্ছা,
আমাদের থেকে বলে ভাই কিভাবে দোকানটা সাজায়, নতুন কাস্টমার, মেলার কাস্টমার, তখন আমরা ওই হিসাব করে মালটা দেখাই দিই ভাই এভাবে এভাবে মাল সাজায় খুচরা সেলের জন্য।
হ্যাঁ, রবিন ভাই, সত্য কথা বলতে ওনারা কিন্তু বেশি লাভ করে না মেলার মাহফিলে। যেমন আপনি এটা কয় টাকা দাম ভাই আপনি বলেন?
না না, এখন ভাই সব জায়গায় কম্পিটিশনের বাজার ভাই, শুধু চক বাজার না।
আমি দেখছি, এটা আমি দেখছি 60 টাকা না 50 টাকা লেখা, এটা কত?
হ্যাঁ ওটা আমাদের থেকে নেয় 33 টাকা করে নেয়, 33 টাকা করে।
এটাই কাহিনী। এভাবে কিন্তু অনেকে শুরু করছে ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, কম নেই, আস্তে আস্তে শুরু করো, কম লাভ করো, সেল বেশি হোক।
না, মেলাতে অল্প লাভ করে, এটা সত্য।
হ্যাঁ হ্যাঁ, মেলাতে অল্প লাভ করে।
আর যারা কেনে তারাও জানে যে মেলাতে অল্প লাভ করবে, বেশি সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেলাতে অনেক সেল হয়
ওকে, সো বন্ধুরা যারা ভিডিও দেখার জন্য ক্লিক করছেন পুরোটা দেখবেন, ভাই বলছে রেট বলে দিবে, তাহলে কি হবে, পুরোটা দেখলাম ঠকবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রেট ভাই ঠকবেন না। হ্যাঁ, আর বিশেষ করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কেন এই আমার নতুন মালটা নামছে, একটা কাস্টমার যেন দেখে জানতে পারে।
রেট জানতে সবাই যেন জানতে পারে, বুঝতে পারে যে কোথায় মালটা পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ।
ওকে, শুরু করেন ভাই, কোনটা দিয়ে?
এই যে রবিউল ভাই, আমি দেখাবো এই যে নতুন চুড়িগুলো নামছে, কালার গ্যারান্টি ভাই, এগুলা সব কালার গ্যারান্টি।
এটা খুবই স্টেনলেস স্টিল না ভাই?
এই যে আপনি কিভাবে জুন মানে পুরো পুরো একের মাল ভাই, অনেক সুন্দর মাল ভাই।
হুম হুম, এটা ঝুনঝুন করে ভাই। হুম হুম, সুন্দর ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভারী।
আপনি পাথরের আছে, অনেক ডিজাইন আছে, এগুলো সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
ঠিক আছে, ওকে,
রবিউল ভাই আমি বিশেষ করে আমার এই দোকানটা জানান শুধু আংটির কালেকশন, আংটি জুফিং এর মাল, কালার গ্যারান্টি।
হুম হুম, ওকে।
যারা যারা একবার মাল না অন্তত ভাই দ্বিতীয়বার মাল না ইনশাল্লাহ।
দেখেন কালেকশনটা, কালেকশনটা দ্রুত কালেকশনটা।
এই যে আমি আপনাকে দেখাই রবিউল ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে আংটির আইটেম, কালার গ্যারান্টি আংটির আইটেম 120 টাকা পিস।
হুম, ওকে,
এই যে এটা হচ্ছে 90 টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন এক বাক্সার এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন, চার ডিজাইন, পাঁচ ডিজাইন, ছ ডিজাইন, 7 ডিজাইন, একটা বক্সে 7 ডিজাইন। আপনি চাইলে 7 ডিজাইন থেকে 7 পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই।
7টা নিতে না, 7টা নেন, সমস্যা নাই।
এই যে দেখেন রবিউল ভাই, এখানে ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর, সব বক্সে বক্সে মিলামিল আছে।
হুম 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 হুম, ঠিক আছে,
এই যে দেখেন এটা হচ্ছে ছোট ছোট গোলাপ, এই মাল।
এগুলো দিয়ে কম আকারে ব্যবসা করতে পারবে।
জি জি, শুধু বেচতে পেন।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জাস্ট স্ক্রিনশট নেন ভাই, আমি তো সবই দেখাবো, জাস্ট স্ক্রিনশট নেন।
এই যে ডিজাইনগুলো আমি একটু দেখাই, আংটির ডিজাইনগুলো দেখছেন, মালগুলো শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই। আমার আংটির জন্য আপনি তো জানেন আংটির জন্য এগুলো নতুন মাল।
ওকে, এগুলো কিন্তু নতুন আসতে আমি কিন্তু গত এক মাস আগে ভিডিও করছি, পাই নাই আইটেমটা।
জি এই যে ভাই এটা হচ্ছে এখন বর্তমানে আগে 40-50 টাকা, এখন মাত্র 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
মাত্র 27 টাকা পার পিস।
জি মাত্র 27 টাকা পিস ভাই।
এটা ভিডিও না করলে আপনি বুঝতেই পারতেন না এত কমে বিক্রি হচ্ছে।
হোলসেল নিয়ে বিক্রি করবেন আপনার এলাকা, কোনো টেনশন নাই ভাই।
আসেন 27 টাকা পার পিস, দ্রুত আসেন।
শুধু আইজাল এন্টারপ্রাইজ আসবেন, আমাকে ফোন দিবেন ভাই, যথেষ্ট পরিমাণ আমি হেল্প করবো কিভাবে কিভাবে ব্যবসা করতে হয়।
ওই যে আমাদের মেলার মাহফিল ভাইরা নিবে, তারা তো আসতে পারবে না, মাল পাঠা দিবেন না, মাল পাঠা দিবেন ইনশাল্লাহ।
জি রবিউল ভাই, এই যে আরেকটা মাল আছে চিকন মাল, দেখেন এখন বর্তমানে হিট মাল।
হুম
এই যে কাল ডিজাইন আছে, সাইজ আছে, অনেকজন চিকন সিম্পল মাল চায়। আমি শুধু গোল্ডেন মালগুলো এখন দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে গোল্ডেন মাল।
সেগুলো মালের দাম কম আছে না ভাই?
এই যে জি এগুলো হচ্ছে গোল্ডেন মাল, কালার ডিজাইন সবই আছে, কালার গ্যারান্টি, মাত্র 27 টাকা পিস।
27 টাকা পার পিস, 1 টাকা কম।
26 টাকা ধরুন এখন বর্তমানে 26 টাকা ধরুন, 1 টাকা কম, পুরো মার্কেটে 27 টাকা চলে, 26 টাকা ধরুন, 1 টাকা লাভ হবে ভাই।
ঠিক আছে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ভাই ডাবল লাইন স্পিনের গুড়ের দিকে, জি অনেকজন ব্যবহার করে, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা পিস।
হুম ও আচ্ছা আচ্ছা, এটা অনেকে ব্যবহার করে ভাই, ছেলে মেয়ে দুদিন ব্যবহার করে। ওকে ঠিক আছে,
গোল্ডেন আইটেম গুলো শেষ ভাই, এখন শুধু পাথর আইটেম গুলো দেখাবো, নিত্য নতুন পাথর আইটেম গুলো।
দেখেন। হুম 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে এই একটা মাল দেখছেন, এটা তো আরো আগের মাল, কিন্তু মাল চলে, হিজফুল মাল চলে পুরান।
চলে, হ্যাঁ মানে কালার অনেকগুলো তো ভাই ম্যাচিং করে নিতে পারে পোশাকের সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে হচ্ছে ডিজাইন গুলো দেখে আপনাকে, দেখছেন যারা মাল নিবে আল্লাহর রহমতে আমার ভিডিও ভাই টুকটাক যারা যারা নেয় মাল সব টাইমে আপনার ফলো করে আপনার পেজটা, শুধু আমার কারণে, আমার এই যে মালের কারণে।
ওকে হুম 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 দেখেন চমৎকার ভাই। হুম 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 ইয়েস মাশাআল্লাহ।
শুধু আংটি, যারা আংটি বিক্রি করে, বিশেষ করে যারা ফিঙ্গার রিং বিক্রি করে, এরা বুঝতে পারে।
যা সবাই ফলো করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন, শেয়ার করবেন। হ্যাঁ আপনার তো কি এত সুন্দর করে দেখায় না ভাই, রেটও বলে না, দেখায়ও না। দেখেন সুন্দর, দেখেন চমৎকার।
এই যে দেখেন রবিউল ভাই, এটা হচ্ছে 55 টাকা ভাই, 55 ভাই।
এটা কত টাকা ভাই? 55 টাকা। ওকে।
রেট বাড়ার কোনো অপশন নাই। এই মাল শুধু আমি বিক্রি করি না, আরো অনেকজন বিক্রি করে যে একজন, কিন্তু চেষ্টা করি নিত্য নতুন মাল নামাইতে, যেন আমার কাছে থাকে অন্য দোকানে যেন না থাকে।
হুম হুম আপনি কিন্তু এর আগে প্রতিবার ডায়লগ দেন যে ভাই ইউটিউবের কাস্টমার কম না পেলে কেন আসবে, কম পাবে বলে আসবে।
সো কম লাভ ভাই, কম। এই যে আন্ডারগ্রাউন্ডের নামবো কি জন্য, 2টা টাকা কমের জন্য তো ভাই।
ভালো মাল। হুম ইয়েস
এই যে দেখেন এগুলো হচ্ছে পাথরের আংটি, এই দেখছেন এগুলো পাথরের আংটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে ভাই।
এই যে দেখেন পাথর আংটি, শুধু রবিউল ভাই আংটি দেখাবো আজকে, আংটি দেখাইয়া ভিডিও বড় করবো।
আচ্ছা আচ্ছা, এই আংটি তো নতুন আসছে ভাই, কালার তো সুন্দর, দেখেন সুন্দর কালার,
এই যে পুরো নতুন মাল ভাই। এই যে আপনি যে বলছেন ওয়াজ মাহফিলে রেট কম পাওয়া যায়, এই যে 33 টাকা কিনা 60 টাকা বিক্রি করবো, সমস্যা কি ভাই, কম লাভ করো।
বিক্রি করতেছে ভাই 60 টাকা, 60 টাকা বিক্রি করে। হুম হুম ও আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই যে দেখেন এগুলো নতুন মাল নামছে, দেখছেন নতুন মাল। রবিউল ভাই আপনি যদি দেখাইতে যাই আংটির ডিজাইন শেষ নাই। এই যে আংটি দেখছেন, এগুলো শুধু আংটিটা উঠে উঠে দেখাইলে
ঠিক আছে। হুম স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
জি, এগুলা ভাই আংটি যারা বেচবে আল্লাহর রহমতে আংটি শুধু নিত্য নতুন, আমার আপনি শুধু ফেসটা ফলো করে রাখলে আর কিছু লাগবে না, নিত্য নতুন পাইবেন, প্রত্যেক মাসে মাসে নিত্য নতুন আপডেট মাল পাইবেন, ঠিক আছে।
ওকে হুম পেয়ে যাবেন, সব সময় পেয়ে যাবেন। ঠিক আছে ভাই।
আর যারা শেয়ার করবেন ভাই, দোয়া ছাড়া আর কিছু করতে পারবেন না, দোয়া মেন লাভ আছে।
হ্যাঁ না না শেয়ার করে লাভ আছে ভাই, দোকানে এসে আপনি নেন 2 পিস 3 পিস করে 1 পিস নেন, সমস্যা নাই।
হ্যাঁ 2-3 নেন নেন গিফট দেবো ভাই, সমস্যা নাই, এক পিস নেন না কোনো সমস্যা নাই, কিন্তু শেয়ার করলে একটু ভালো হয়।
এটার দাম 50 টাকা, আপনি 1 পিস নেন 50 টাকা ধরা হবে।
দোয়া ভাই, দোয়া দোয়া হচ্ছে মেন।
দোকানে আসেন। ওকে হুম হুম।
এই যে দেখছেন এগুলো হচ্ছে আংটির আইটেম।
আচ্ছা ভাই, যদি সবকিছু মিলে যদি 2000 টাকার মালও কেউ নেয়, এই পুরো একটা বাইরে মিনিমাম 5000 টাকা কিনতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে ভাই।
হুম, কিন্তু পাইকারি দামে নিতে পারবে।
এই যে দেখেন এগুলো দেখছেন, এগুলো আংটির আইটেম।
ঠিক আছে,
রবিউল ভাই আজকে আংটি দেখাই, ভরপুর দেখাবো ভাই।
চমৎকার। এগুলো কিন্তু আপনি পুরাটা নিতে পারেন, পুরাটা নিলে আরো আরো কমে পাবেন।
জি জি, এই যে বাচ্চা আংটি। হ হ কমে ভাই।
আচ্ছা,
শোনেন, আমরা ব্যবসাটা একদিনে করি না, সব টাইম ব্যবসা করে যান, রেট 2-4 পয়সা কম দিতে পারে।
হুম হুম হুম, ঠিক আছে ভাই। এই দেখেন নতুন আইটেম,
শোনেন ভাই, কথা কাজে যদি এক হয় আরেকদিন কাস্টমার পাবো।
এই নতুন আইটেম দেখেন। হুম হুম হুম,
দেখছেন। আর অনেকজন বলে ভাই রেট বেশি, রেট বেশি। ভাই রেট বেশি, আপনার দাম এখন, আপনি প্রোডাক্ট ভালো আপনি নিবেন না, আপনার রেট বেশি চিন্তা করলে আপনার কালার দরকার, আপনি কালার কম চান, কম দামি চান কম দামি দেওয়া যাবে, আপনি যদি দামি চান দামি দেওয়া যাবে।
প্রোডাক্টটা তো ভালো। হ্যাঁ হ্যাঁ, আংটি আমি ভিডিও করছি 3 টাকা আংটিও পাওয়া যায় চকে।
তাহলে 3 টাকার লগে আপনার 55 টাকা, 60 টাকা বা 70 টাকার হিসাব করে লাভ আছে ভাই।
ওই আচ্ছা,
আংটি নিবেন, ভালো আংটি নিবেন, একটা কাস্টমার ব্যবহার করে গেছে।
দেখতে তো কত সুন্দর দেখেন।
অনেকজন বলে এই দোকানে রেট বেশি, এটা সেটা, কমেন্টে বহুত কথা বলে, কিন্তু আপনি রেট বেশি দিয়ে কিনবেন কে?
হুম
ভালো মানলেন, গ্যারান্টি নেন, সমস্যা কি?
হুম হুম,
ও দামও কম চান আবার ভালো মাল চান, তাহলে হইব
ওকে ভাই, দেখেন হ্যাঁ, এটা সত্য ভাই।
কি রবিউল ভাই?
আবার রেট কমে ভিডিও তো আমরা করি, ওখান থেকে দেখেন দেখেন।
আচ্ছা এখানে ভাই অনেক আইটেম দেখাইছি, এখন আইটেম দেখাবো ভাই লকেট আইটেম। বিশেষ করে এই যে এই সেটগুলো দেখেন, এই যে এই সেটগুলো দেখছেন, এটা নতুন আসছে, কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে, এই ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে দেখছেন, ডিজাইন আছে, এই যে দেখেন ভাই আইটেমও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই। তারপরে হুম হুম হুম,
দুইটা দোকান আছে, দোনোটা দোকানে আইটেমও দেখে দেখাইতেছি। এই দেখছেন এগুলো হচ্ছে নতুন মাল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রবিউল ভাই এগুলো দেখাইছি যে পরেরটি আসছিল ওইগুলা, এই যে দেখেন, আপনি তো ভিডিও করেন, আপনি দেখেন সপ্তাহে প্রত্যেক মাসে মাসে মাল নামে কিনা দেখেন, দেখছেন এগুলো নতুন মাল সব
না না, এগুলো নতুন ভাই, সবই নতুন। হুম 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 হুম, ওকে। তারপরে আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে,
নিত্য নতুন। কাস্টমার যদি একবার মাল নিলে নতুন মাল চায়, শুধু নতুন মাল, নতুন মাল নিতে হলে একমাত্র আইজাল এন্টারপ্রাইজে আসতে হবে।
ইয়েস। হুম, এই দেখেন, এগুলো ভাই অনলাইনে ভালো দামে সেল হয় ভাই, কালার গ্যারান্টি, এখানে লেখাই থাকে 2 বছরের গ্যারান্টি দেখেন।
এই যে এগুলো তিনটা ডিজাইন আছে, জি কালার গ্যারান্টি ভাই। এই যে দেখেন, এই যে দেন রবিউল ভাই, এগুলো হচ্ছে, এগুলো সিএম এর, জুফিং এর।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন কত টাকা থেকে শুরু এগুলো আইডিয়া শেয়ার?
হ্যাঁ ও আপনার রেটটা তো বলা হয় না, এগুলো মাত্র হচ্ছে 90 টাকা ভাইয়া, 90 টাকা।
90 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে 120 টাকা ভাইয়া, ডিজাইন আছে। এটা আছে 110 টাকা, এটা আছে 115 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 130 টাকা।
হুম হুম, আচ্ছা ভাই, এখানে কোয়ালিটি অনুসারে দাম হবে, এগুলো কিন্তু 85 টাকাও আছে, 55 টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে ভাইয়া, এটা আছে 65 টাকা, এটা আছে 70 টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম, ওকে, ঠিক আছে।
এটা আছে 70, 70।
হুম, এই আইটেমটা আমি এই প্রথম দেখাচ্ছি ভাই, দেখেন।
এই যে, হ্যাঁ, এই মালটা দেখেন, মালটা পুরো হিট, একবার গৈসি টিভি দেখাইছে না।
হুম, আমি তো ভিডিও করতে করতে বুঝি যে কোনটা নতুন কোনটা পুরাতন, বোঝা যায় তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভিডিও করেন পুরো হিসাবে, আমার দোকানে তো বিশেষ করে
হুম, আপনি এখন ভিডিও করতে, আমি বাইরে এডিট করতে হয়, তাহলে অনেকবার দেখা লাগে না।
হ্যাঁ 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 দেখা লাগে। এই যে ভাই দেখেন, এই যে এগুলো হচ্ছে সব হ্যাঁ এই যে দেখেন এগুলো, এই যে এগুলো দেখেন, দেখছেন, দেখছেন তো?
হুম, এটা কিন্তু নতুন আছে, দেখেন সুন্দর। ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইকে বলেন যে ভাই এটা কত টাকা দাম।
এই যে নতুন মাল দেখেন রবিউল ভাই, নতুন মাল দেখছেন, এই যে এগুলো হচ্ছে নতুন মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে জিফি কালার মাল চান অনেকজন, জিফি কালার দুল চায় ভাই, এই যে জিফি কালার দুল চায় দেখছেন, এগুলো হচ্ছে জিফি কালার দুল।
কি জিপি কালার অনেকে চায়, হ্যাঁ অনেকে চায়, হুম হুম, অনেকে চায় ভাই।
এই যে জিপি কালার ঝুমকা, হ্যাঁ হ্যাঁ, এই যে জিপি কালার ঝুমকা, গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে স্বর্ণের।
গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন। হুম, এটাকে বলে স্বর্ণের পানিতে ধোয়া।
এই যে রবিউল ভাই, এই মালটা দেখেন, জায়গা কম দিয়ে মাল বক্স লাগাইতে পারবেন না, এই যে দোকানটা ছোট দেন কিন্তু আইটেম রাখছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, এগুলো ভালো।
এই যে এটা ব্যাসলাইট আছে, অনেক ডিজাইন আছে, রেটও কম, দামও কম, মানেও ভালো, মাত্র 100 টাকা পিস ভাই।
ও ঠিক আছে।
আর কি দেবো?
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে ব্যাসলাইট গুলো আপনারা দেখায় আপনাদের।
হুম,
এই যে ভাই 110 টাকা পিস, দেখছেন মালটা, দেখছেন একের মাল, 110 টাকা পিস।
সুন্দর সুন্দর।
রবিউল ভাই এই যে সেটটা দেখাই, এই যে সেটটা দেখছেন, সেটটা দেখছেন অনেক সুন্দর সেট।
হুম হুম হুম, এটা খুবই সুন্দর সেল ভাই, শাড়ির উপর পরার জন্য বিয়ের সময় এগুলো চলতেছে।
হ্যাঁ পুরো এখন বর্তমানে হিট মাল, মাত্র 500 টাকা পিস, কালার গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জুপিকের মাল।
রবিউল ভাই এদিকে একটু আসেন, এই যে পায়েলগুলো একটু দেখাই ভাই।
হুম হুম হুম, আচ্ছা।
এই যে নতুন নতুন পায়েল নামছে কটা, এই যে পায়েল, এই যে পায়েল আইটেম ভাই 120 টাকা, 130।
হুম হুম, কত করে পড়ে ভাই?
ওই যে আমি বলছি না কম দামি চাইলে এই যে লন 30 টাকা পিসেরও আছে, এই যে 25 টাকা পিসেরও আছে, ঠিক আছে।
হুম, 7 টাকাও আছে, 8 টাকাও আছে, 15 টাকা আছে, 25 টাকাও আছে। ওকে,
আপনি যদি চান কম দামি চান, কম দামি দেওয়া যাবে, দামি চাইলে দামি। এই যে ব্যাসলাইট আইটেমগুলো, এই যে দেখছেন ব্যাসলাইটের ডিজাইন ভাই অনেক আছে, আপনি ব্যাসলাইট চাইলে নিতে পারবেন অনেক।
ব্যাসলেটটা একটু দেখেন তো, অনেকে চায়। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দেন।
এই যে এখানে এই নতুন ব্যাসলাইট গুলো দেখেন, এগুলো এখন বর্তমানে অনলাইনে পুরো হিট মাল।
হুম, স্টেনলেস স্টিল না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক চলে ভাই, রেটও কম ভাই, মাত্র 75 টাকা ভাই।
এগুলো আসলে ভালো চলে ভাই। হুম, উপরেরটা কবে আনছেন ভাই?
কোনটা ভাই? ওটা তো আরো পুরো হিট মাল দেখেন, এই যে এখন বর্তমানে খুলি না দেখালে বুঝতে পারবেন না।
উপরেরটা দেখান তো, এটা খুলে দেখান। হুম হুম, নতুন আইটেম তো অনেকে চিনতে পারবে না জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এটা কি ছেলেদের না মেয়েদের? শুধু মেয়েদের, মেয়েদের আইটেম বেশি আর কি।
এটা ভাই আমরা তো শুধু মেয়েদের আইটেম বেশি, আমরা তো কোনো ছেলেদের আইটেম বেশি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আপনার হাতে দেখেন, আপনার হাতে লাগালে বুঝতে পারবেন।
হুম হুম হুম,
এখন ভাই বর্তমানে মানুষ আপডেট মাল টোকায়, কালার বা স্টিলেন্স মাল জানেন কদিন কালার থাকে, যারা যারা মাল কিনে এরা বুঝতে পারে যে কত 6 মাস তো অনার্সে যাবে।
বাহ সুন্দর তো। কালার যাবে কয় মাসের ভাই? হুম, তারা যাবে 6 মাস তো যাবে। ওকে, হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে ব্যাসলাইটের ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে না।
হুম, চমৎকার,
এই যে এখন এই ব্যাসলাইটটা বর্তমানে এখন মাত্র 60 টাকা। এই ব্যাসলাইটটা এখন ভাই এই মাল 100 টাকা থেকে বিক্রি শুরু, মাত্র এখন 60 টাকা, ঠিক আছে।
ভালোই চলে ভাই। হুম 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 হুম, টপ দুল বাইট বাউটে দুল।
এখানে দেখেন বাউটির আইটেম, এখানে বাউটির আইটেম অনেক ডিজাইনের বাউটি আছে, এই যে অনেক ডিজাইনের বাউটি আছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, আপনার কি পিছনে রেট ফেট লেখা আছে?
এই যে এই মালটা না না আমরা ভাই রেট লাগালে তো তাইলে ঝামেলা করে যাবেন, রেট লাগান।
রেট নিজের মতো লাগান নাই না?
এগুলো ভাই টপের আইটেম, এই যে দেখেন টপের ডিজাইন রবিল ভাই আমি আপনার দেখাই, টপের আইটেম গুলো একটু দেখান। এই যে সিরিয়ালে শুধু একটু দেখাইলে যারা যারা মাল কিনে নতুন কাস্টমার বা পুরান কাস্টমার সবাই দেখতে পারে, তারা বুঝে যে কোনটার রেট কেমন।
হুম হুম, তারা বোঝে কোনটা কেমন দাম।
এগুলো সব টপ আইটেম। এই যে নতুন নতুন মাল দেখছেন ভাই, এগুলো ভাই একটা মাল খুলে দেখাই ভাই, খুলে দেখালে সিম্পল একটা মাল ভাই, কি সুন্দর মাল, এডি পাথর ভাই, এরকমের মধ্যে ডিজাইন আছে, একটা ডিজাইন এই একটা ডিজাইন, এরকম ডিজাইন অভাব নাই দেখছেন।
দেখেন তো ভাই, দেখতে সুন্দর হয়, এক বস্তার কিছু হবে না।
আপনি চাইলে ভিতর থেকে বাইর করে বাইর করে দেবেন কোনটা কোনটা লাগে।
হুম হুম হুম, চমৎকার, ঠিক আছে।
এই যে এগুলো ডিজাইন আছে অনেক ভাই। এখানে রবিউল ভাই এক পাতা এক পাতা নিতে পারবে জি।
আর এগুলো তো আপনি এক পাতা এক পাতা নিতে পারবেন, নিতে পারবেন। আর এগুলো জুপিং এর, হুম হুম হুম, জুপিং না, চায়না জুপিং এর মাল ভাই।
আর এগুলো হচ্ছে জুপিং এর মাল জি, এগুলো হচ্ছে জুপিং এর মাল, চায়না জুপিং এর মাল। এই যে এগুলো একটু দেখেন, গ্যারান্টি সহকারে সেল করবো সব জুপিং এর মাল পুরো।
হুম হুম, এগুলো ভাই গ্যারান্টি সহকারে সেল করা যায়। হ্যাঁ, হুম
আপনার চাইলে গুগলে চার্জ দিয়ে দেখতে পারবেন, গুগল।
হুম, চায়না, চায়না, এটা এলাকার নামই জুপিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জুপিং এর কোম্পানির নাম।
ওকে, হুম
এই যে এগুলা হচ্ছে দেখেন সব বাউটি, জুপিং এর বাউটি, জুপিং এর, এই যে জুপিং এর মাল দেখেন ভাই, একটা মাল যারা বেচবে তারা বুঝতে পারবে আসলে কেমন এগুলা ইয়া থাকে, কালার থাকে।
হুম, ঠিক আছে।
এই যে দেখেন এগুলো জুপিং এই ইয়া দেখলে হবে, আর কিছু লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এক এক জোড়া কত টাকা পড়ে ভাই?
এগুলো 110 টাকা পড়ে জোড়া।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে।
এই যে এগুলা দেখেন,
দেখেন ভাই।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে ভাই সব হচ্ছে লকেট আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে ম্যাচিং করে।
আর এই একটা নতুন মাল আসছে বর্তমানে, এখন ছোট সাইজ, এই যে দেখেন এরকম ডিজাইন আছে, স্পেশাল বক্স, পুরো নতুন মাল।
এটা তো ছোট, খুবই ছোট সাইজ ভাই। ও বাবা ভাই, স্পেশাল বক্স ভাই, বাহ সুন্দর মাল তো।
এই যে ইয়েটা দেখছেন না, এই ইয়েটা ঘুরে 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 এই জায়গা দিয়ে লাগাইবে, ঠিক আছে।
হুম, বাহ সুন্দর সুন্দর জিনিসটা সুন্দর, এটা সুন্দর মাল।
এখন তো দেখান যায় না, পরে পড়ে যাবো, দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে।
ওই স্ক্রিনশট নেন।
এরকম ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি চাইলে ডিজাইন গুলো নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন 75 টাকা।
রেটও কম ভাই, মাত্র 75 টাকা জোড়া। আর এখানে এডিদুলের ভাই ডিজাইন চাইবেন আপনি, ডিজাইন দেখেন, হ্যাঁ দেখাবো, আগে একটু এডিদুল গুলো একটু দেখেন রবিউল ভাই।
ওকে, কিছু কম্বো দেখান ভাই, কিছু কম্বো দেখায়। হুম হুম,
এই যে এডিদুল গুলো একটু সিরিয়াল বাই সিরিয়ালে দেখেন, ডিজাইন গুলো নতুন নতুন মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এডিদুল আগে তো এগুলো দেখেনও না, আগে এগুলো দেখাইও না আপনাদেরকে। এই যে দেখছেন এগুলো সব নতুন মাল এডিদুল।
হুম,
আর এখানে এগুলো একটু দেখেন, এই যে কম্বো, আপনারা অনেকজন কম্বো দেখান, এই যে কম্বো দেখেন, অনেকজন কম্বো লাগবে।
কম্বোটা দেখান তো ভাই, অনেকে কম্বো খুঁজে ভাই। কি কি আছে কম্বোর ভিতরে?
এই যে কম্বোর মধ্যে আছে আপনার এই যে একটা আংটি, একটা ব্রেসলেট, একটা টপ, একটা লকেট, একটা চেন, সব মাত্র রেট 150 টাকা।
একটা আংটি, ব্রেসলেট, লকেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার দাম 150 টাকা।
এরকম ডিজাইন আছে, ডিজাইন আছে 10টা, ডিজাইন আছে 10টা রবিউল ভাই, ডিজাইন আছে 10টা।
বাহ সুন্দর ভাই, পাঁচটা আইটেম থাকবে মাত্র 150।
এই যে দেখেন আরেকটা মাল আছে এখন বর্তমানে হিট মাল, এটার ডিজাইন আছে দুইটা। এই যে দেখেন একটা আংটি, একটা ব্রেসলেট।
হুম হুম
আপনি আবার কম দামিটা মনে করেন, এটার মধ্যে একটা আছে কম দামি, ওটা মনে করেন না, এটা হচ্ছে ভাই কম্বো।
হুম হুম। আরে এগুলো কি ভাই,
এগুলো কম্বো, আপনার কম্বো অনেকজন আপনার কাছে কম্বো চায় না, ভিডিওতে কমেন্ট করে না কম্বো মাল।
আংটি নাকি শুধু? সরি দুল। হ্যাঁ হ্যাঁ, যে আমি 7 দিন 7টা পরবো।
এই যে হ্যাঁ, এই যে আপনার কম্বো মাল চান না, কম্বো মাল এরকম ডিজাইন আছে 15-20টা, ঠিক আছে।
ওকে, আজকে কিছু নতুন আইটেম দেখতে পারলাম ভাই, ভালো লাগলো
এই যে ডিজাইন, হ্যাঁ আর নতুন ভাই আপনার টাকার উদ্দেশ্যে যে নতুন আইটেম গুলো, এই যে দেখছেন এগুলো কম্বো মাল, এরকম ডিজাইন আছে, কম্বো ডিজাইন অনেক।
নতুন আইটেম দেখানোর জন্য। ইয়েস, 1 2 4 জোড়া। এই 4 জোড়া কত টাকা পড়ে ভাই?
কোনটা ভাই মাত্র 110 টাকা, 100 টাকা, 120 টাকা, তিন রেটের মাল আছে।
4 জোড়া 25 টাকা জোড়া পড়ে তাহলে।
হ্যাঁ এই যে এগুলো তো আগের মাল সবাই জানে, পুরান চাইলে বাতে পারে, এগুলো ওই মাল আর কি। আর এগুলো তো আর কি বলবো, এই চুরির কথা আর কি বলবো, সবাই তো এই চুরি চিনে।
ওকে, হুম হুম হুম,
তারপরে একটা মাল দেখাই দিই, অনেকজন দোকান টোকায় পায় না, আমাকে ফোন দিলে হবে ভাই।
ঠিক আছে।
এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে আরেকটা মাল আছে কম্বো মাল ভাই, এখন এই মালটা পুরা মার্কেটে চলে হয়েছে 180, 220, 200।
হুম হুম,
আমি আপনার ভিডিও দেখাইলে 170 টাকা দিয়ে দেবো পুরা হিট।
220 টাকা, মানে 220 টাকা মার্কেটে চলে ভাই, দিবেন 170 টাকা।
হ্যাঁ 170 টাকা যে অনেক এশান স্টিল লেন্স, আংটি থাকবে, লকেট থাকবে, ব্রেসলেট থাকবে, টপ থাকবে, চেন থাকবে, মানে ডিজাইন আছে।
এখানে কিন্তু অনেক কিছু থাকবে, আংটি ফাংটি অনেক কিছু, টপ তো থাকবে। ওকে, যারা মালামাল নেবেন ভাই, আর কি দেখাবেন বলেন? দেখান তো, অনেক কিছু দেখাইছেন।
রবিউল ভাই এই যে এখানে দেখামু শুধু, এই যে আপনি ভিডিওটা করেন না, এই যে হ্যাঁ এগুলো এখন বর্তমান ডিজাইন আছে, এক বক্সে সব ডিজাইন থাকে, ঠিক আছে।
বাহ, ভালোবাসার আইটেম ভাই। মানে ঝগড়া মেটানোর আইটেম, স্বামী স্ত্রীর ঝগড়া লাগছে, এটা দিবেন, খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডিজাইন আছে, দেখছেন এগুলো ডিজাইন অনেক ডিজাইন আছে।
চমৎকার ভাই। এটা কি বাক্স সব বিক্রি করেন?
হ্যাঁ এগুলো বাক্স শুদ্ধ মাত্র 75 টাকা ভাইয়া জোড়া।
ওকে, হুম হুম হুম,
এই যে এগুলো হচ্ছে রিং এর আইটেম, রিং এর আইটেম এরকম অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আর রবিউল ভাই এখানে একটু দেখাই আপনার নাকফুলগুলো একটু দেখাই।
ঠিক আছে ভাই,
এই যে নাকফুলগুলো, বিশেষ করে আমার এই দোকানে আংটি থেকে শুরু গ্যারান্টি মাল অনেক আছে।
দেখান দেখান দেখান। হুম হুম, যা নেবেন সব এডি ভাই, ভালো কোয়ালিটি মাল।
এই যে দেখেন এডি পাথরের, এডি পাথরের
আচ্ছা, এগুলো তো 6 টাকা না ভাই?
না কোনটা এটা 6 টাকা 6.5 ভাই।
এগুলো কত
এটার মধ্যে কিন্তু আবার কথা বলে দিই, এই যে এই মালটা হচ্ছে জিপি কালার, এটার মধ্যে একটা আছে 5 টাকা 6 টাকা বলছেন না, এটা হচ্ছে 100 টাকা।
কথা বলেন তো ভাই? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই যে তুলসীটা দেখলে বুঝতে পারবেন, এটা আমরা অরিজিনাল মাল বেশি ভাই, 2 নম্বর মাল বেশি না।
100 টাকা কি ডজন? ওকে,
এটা 100 টাকা ডজন, 8 টাকা কম পয়সা পিস পড়ে, ভালো মাল।
ঠিক আছে ভাই।
আর এই যে এগুলো একটু দেখেন, এই যে এগুলো হচ্ছে লকেট মাত্র 85 টাকা।
6 টাকা থেকে শুরু আর কি। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে কম্বো, এগুলো দেখছেন, এই যে আইটেম চাইনা আইটেম, শুধু কালার গ্যারান্টি।
হুম হুম হুম। তো তারপরে এখানে যা রয়েছে সব চায়না আইটেম ভাই, সবই চায়না আইটেম।
আর এই যে আরেকটা মাল দেখায় আপনারা রবিউল ভাই, না দেখালে আসলে অনেক কাস্টমারে দেখতে যে ঠিক মতন ভিডিও দেখেন নাই।
হুম। আচ্ছা।
যেগুলো হচ্ছে অনেকজন, এই যে বেঙ্গলের হচ্ছে কাটাটা, এগুলো হচ্ছে কাটাগুলো, আর এটা হচ্ছে গোলটা।
হুম হুম।
গোল চায় অনেকজন, গোলের ডিজাইনও আছে অনেক।
আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। এগুলো সবই কোয়ালিটি সব না ভাই চুড়ি?
জি জি, এগুলো যারা যারা অনেকজন আমার কাছে চাইছে আর কি এভাবে গোলের আইটেম গুলা, ওইভাবে দেখাইছি আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাদের। হুম হুম।
এই যে এগুলো কালার গ্যারান্টি চান, কালার গ্যারান্টি আছে, সব ধরনের আছে।
ওকে ভাই। ও আচ্ছা, এগুলো ভালো চুড়ি ভাই।
হ্যাঁ ভাই, কালার গ্যারান্টি সাইজ আছে, এগুলো সব সাইজ আছে, দেখছেন?
হুম হুম হুম।
হ্যাঁ
এই চুড়িটা ভাই আমি তো অবাক, এটা একটা চুড়ি একটা ভিডিও ভাইরাল হয়েছে, 15 লাখ মানুষ দেখছে ভাই। এটা বলেন তো কেমন লাভে সেল করা যায়?
ভাই, এগুলা শোনেন
আমি শুনলাম এগুলো একটা পেজে দেখলাম 1500 টাকা 1000 টাকা সেল করে, কি কাহিনী বুঝলাম না।
আপনি ভাই, এত লাগবো না তো, কারে খাওয়াইবেন এত টাকা ভাই? এটা আপনি কিনবেন হচ্ছে কত, 150 টাকা দিয়ে বিক্রি করবেন কত? বিক্রি করেন 200 বিক্রি করেন না, 250 বিক্রি করেন, 300 বিক্রি করেন, যা মন চায় আপনার তা।
300 বিক্রি করলে তো হয়। আমি একটা পেজে দেখলাম যে এত টাকা সেল করতে, বুস্ট করে সেল করে তো তারা, আবার যাই হোক তাদের টার্গেট অডিয়েন্স মনে করেন বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, ওটা হিসাব করে বিক্রি করে ভাই, আপনি যেভাবে নিতে মন চায় ওইভাবে নিতে পারবেন।
ওকে ভাই ঠিক আছে। ওকে রবিন ভাই, এটা ছিল আপনাদের এই শোরুমটা, আমি ওই শোরুমটা দেখিয়ে দিয়ে চলেন ওই শোরুমটা।
এই যে রবিউল ভাই, একটা কথা, আপনি চেন গুলো একটু দেখাই।
সেন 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 সেন। হুম।
এই যে চেন চায় অনেকজন, চেন গুলো দেখাই দিই। এই যে আপনি চেন গুলো দেখছেন, এগুলো হচ্ছে চেনের আইটেম ভাই, বুঝছেন?
হ্যাঁ চেন আছে। আচ্ছা আচ্ছা।
এগুলো ডিজাইন আছে কম দামি ধরে ভাই।
চেন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? চেন শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই যে এখন বর্তমানে চেনের আইটেম, এই যে এই মালটা পুরো মার্কেটে চলে, এক একজনে এক এক রেটে বেচে। নিজের মাল রেট কমাই দেবো মাত্র 14 টাকা,
মাত্র 14 টাকা পেয়ে যাবেন এমআরএস চেন,
14 টাকা এমআর। আর এই যে এমআর এর চেন এখন ধরুন 25 টাকা মাত্র এমআর।
25 টাকা পার পিস এমআরএস চেন পেয়ে যাবেন।
এই যে টাই ব্রেসলেট আছে, টাই ব্রেসলেট 70, 72, 75, মানে মাল বুঝা।
আচ্ছা, আর এটা কি বেনিসেন নাকি?
এটা হচ্ছে বেনি চেন, এটা হচ্ছে বেনি চেন, আর এটা হচ্ছে কোমল চেন বলে আর কি, নতুন বের হয়েছে কোমল চেন।
হুম। কি চেন?
এই যে সেট করাটা অনেক সুন্দর চেন।
বাহ সুন্দর তো ভাই। এই চেনটা পেয়ে যাবেন হোলসেল দামে, যারা নিতে আগ্রহী ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে তিন টপের মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি চাইবেন যেভাবে বা ওইভাবে আপনার দেওয়া যাবে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
তিন টপের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে অনেক আইটেম দেখাইছি ভাই, ইনশাল্লাহ যারা যারা হ্যাঁ
অনেক আপনার ফুল ভিডিও দেখতে হয় ভাই। আমি ভাইও বলছে আমাকে যে রবিউল ভাই দর্শক সমস্যা ভিডিও এত কষ্ট করে ফুল ভিডিও দেখে না, স্ক্রিনশট দেখতে সুবিধা হয়।
জি আচ্ছা রবিউল ভাই, আমার ওই যে এই দোকানটা একটু, জি জি
তা সেই দোকানে আসলে পরিচয় করে দেবো ভাই, যে আপনারা এক প্রতিষ্ঠানে আসলে এডি দুল সহ imitation jewellery A to Z item পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই যে রবিউল ভাই, এইটা হচ্ছে আমার এই ইন্ডিয়ান আইটেম দোকান।
দেখেন। আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে ইন্ডিয়ান চুড়ি, পাথরের চুড়ি, তারপর বাহুবলের দুল, সিটি গোল্ডের দুল, এভরিথিং, মানে এই ইমিটেশন মালগুলো আমার কাছে অন্তত পাইবেন, সবকিছু পাবেন।
হুম হুম। আচ্ছা। আপনি এখানে প্যাকেট করবেন, সবকিছু পেয়ে যাবেন। এখানে কিনবেন কি ভাইয়ের কাছ থেকে কিনবেন সবকিছু ইমিটেশন দুল আইটেম।
আপনি চাইবেন, আপনি চাইলে আমার এখানে কার্টুন করে আপনি পাঠাই দেবো, আপনি নিশ্চিন্তভাবে বাসা যাবেন না, মাল পৌঁছে দেবো
10,000 টাকার মাল নেবে আপনার কাছ থেকে, বাকি মাল 90,000 টাকা অন্য জায়গা থেকে কিনবে, কোনো সমস্যা নাই।
অন্য জায়গায়, কোনো সমস্যা না ভাই, কোনো অসুবিধা না, আপনি যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমার কাছে আইলে বলবে ভাই যত আইটেম আছে 10,000 টাকা, হয়তো অনেকজন আমার কাছে পুরো বিল হয়ে যায়, কিন্তু না, আপনি যা ভালো লাগে তা আনেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এইটাই
যারা মাল নিতে আগ্রহী ভাইকে ফোন দিবেন। ভাই 64 জেলায় কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন?
ভাই, আগে দিতাম 3000 টাকার ভাই, 3000 টাকার মাল দিয়া সাজ নষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায় ভাই। এই জন্য বাড়াইতে হয় অ্যামাউন্ট। 5000 টাকার মাল নিলে আমাদের পোষায়, এই জন্য ভাই, বুঝছেন?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, cash on delivery, cash on delivery.
Cash on delivery?
Delivery man মাল পৌঁছাই দিব হাতে, মালটা বুঝি পাইবো একটা একটা করে। মাল ভালো দিছি তাহলে মাল রিসিভ করবো, নাহলে রিসিভ করবো না, শেষ, সোজা কথা।
Okay.
কিছু টাকা অগ্রিম দিতে হবো। যদি অগ্রিম দেওয়ার পরে যদি আপনার মাল ভালো লাগে না, আমি মালটা হাতে পাইলে আপনার টাকা আপনি পেয়ে যাবেন, কোনো মারামারি সিস্টেম নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।